আসসালামু আলাইকুম dear viewers, welcome back again. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা যারা প্লে করছেন, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আজকের ভিডিওটা থেকে চমৎকার একটা ইনকাম সিস্টেম আপনি পাবেন, যেখানে মাত্র $2.5 অথবা বাংলা টাকায় মাত্র 300 টাকা দিয়ে আপনি এখান থেকে কয়েক হাজার টাকা না, লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা হয়তো বা শুরুতে আপনার কাছে কেমন জানি হাস্যকর মনে হতে পারে, কিন্তু যদি আপনি প্ল্যানটা যদি পরিপূর্ণ যদি দেখে বুঝতে পারেন, 10 মিনিট 15 মিনিট সময় যদি দিয়ে যদি সিস্টেমটা দেখতে পারেন, তাহলে আপনি নিশ্চিন্তে একটা কমেন্টস করতে পারবেন যে এটা আপনার জন্য ভালো হবে নাকি খারাপ হবে। তো আমাদের এই প্ল্যাটফর্মটার নাম হচ্ছে Ride BNB, যেটা একটা 100% ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। তো ডিসেন্ট্রালাইজ কাকে বলে এবং ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মগুলো কি, এই সম্পর্কে কিন্তু মোটামুটি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। কারণ ইতিপূর্বেই আমরা কিন্তু ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম নিয়ে কিন্তু কাজ করতেছি, যেখানে আসলে লস হওয়ার কোনো সুযোগ নাই, যেখানে কোনো ভয় নাই, স্ক্যাম করার কোনো সুযোগ নাই। এই ধরনের অনেক ধরনের ফ্যাসিলিটি কিন্তু আমাদের এই ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মগুলোতে সিকিউরিটিগুলো থাকে। তো আমরা যে প্ল্যাটফর্মটা নিয়ে কাজ করতেছি, তো এটা একটা স্মার্ট কন্ট্রাক্টের অধীনে একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মটা পরিচালিত হয় সবকিছু সরাসরি বাইন্যান্সের BEP20 ব্লকচেনের মাধ্যমে, যেটা বিএনবির মাধ্যমে এখানে সকল লেনদেন করা হয়। তো এই প্ল্যাটফর্মের বিশেষত্ব যদি আমি একটু বলি, সব থেকে মেইন অ্যাডভান্টেজ যেটা, এই প্ল্যাটফর্মের নির্দিষ্ট কোনো মালিক দ্বারা নিয়ন্ত্রণ হয় না, সরাসরি বাইন্যান্সের BEP20 blockchain দ্বারা নিয়ন্ত্রণ হয়। এখানে কোনো পে আউট লাগে না, আপনি জাস্ট কাজ করবেন, আপনার পেমেন্ট ইনস্ট্যান্টলি আপনার ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে? এখানে আপনাকে কোনো টাইম নাই যে আপনি সপ্তাহে 6 দিন কাজ করতে পারবেন, একদিন পেমেন্ট নিতে পারবেন না, এই ধরনের কোনো বাধ্যবাধকতা কিন্তু নাই। তো আপনি যখনই কাজ করবেন না কেন, রাত দিন 24 ঘন্টা আপনি 7 দিনে কাজ করতে পারবেন, সেখানে আপনার কোনো ধরনের পে আউট নিয়ে কখনো কোনো প্রবলেম হবে না। আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট আপনি আপনার পেমেন্ট আপনার ওয়ালেটে পেয়ে যাবেন, ঠিক আছে? এবং এখানে গ্লোবাল থেকে আপনার স্যালারি পাওয়ার সিস্টেম আছে। মোটামুটি একটা প্ল্যাটফর্মে একজন মানুষ ক্যারিয়ার হিসেবে নেওয়ার জন্য যা যা অ্যাডভান্টেজ দরকার সবকিছু কিন্তু এখানে আছে। তো আমরা এখানে কাজ করব এবং ইনকাম করব সবকিছু বিএনবির মাধ্যমে। সবকিছু আমরা এখান থেকে ইনকাম করব বিএনবির মাধ্যমে, আমরা এখানে জয়েন করব বিএনবির মাধ্যমে। তো আমরা জানি পৃথিবীর ভিতরে কিন্তু টপ 3টা ক্রিপ্টোকারেন্সির ভিতরে কিন্তু বর্তমানে বিএনবিটা কিন্তু 3 নম্বরে আছে। সর্বপ্রথম আছে কি বিটিসি, যেটা বিটিসি নিয়েও কিন্তু আমরা কাজ করতেছি, যেটা বিটিসি মাইনিং লাইফ টাইমের জন্য আমরা মাইনিং করতে পারবো। তো বিটিসি মাইনিং নিয়ে আমরা কাজ করতেছি। এবং দ্বিতীয়ত আছে কি ইথারিয়াম আছে, ইথারিয়াম ইটিএইচ, হ্যাঁ এটা হচ্ছে ইথারিয়াম, আমরা ভবিষ্যতে ইথারিয়াম নিয়েও কাজ করব। আর তারপরে আছে হচ্ছে বিএনবি। এই যে বিএনবি দেখেন, এক বিএনবির দাম বর্তমানে $525। তাহলে আমরা এখান থেকে যা ইনকাম করব, আমাদের সকল ইনকামটা আসবে কিসের মাধ্যমে জানেন? আমাদের সকল ইনকামটা আসবে হচ্ছে বিএনবির মাধ্যমে। তো আপনি যখন বিএনবির মাধ্যমে ইনকাম করবেন, আপনার ইনকাম তো কম নাই, কিন্তু বিএনবির প্রাইস যখন বেড়ে যাবে তখন কিন্তু আপনার ইনকামটা আরো অনেক গুণে বেড়ে যাবে। তো ইন ফিউচারে 1 বছর থেকে 2 বছর পরে কিন্তু এই বিএনবির দাম কিন্তু $1000 উপরে চলে যাবে, $1000 উপরে চলে যাবে। তো এখন থেকে যদি আপনি কাজ করতে পারেন এখানে, তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণে ইনকাম আপনি করতে পারবেন। তো যেটা আমরা দেখতেছি যে বিএনবির প্রাইস কিন্তু ডে বাই ডে কিন্তু বাড়তেই আছে। আমরা যদি গুগল করি এবং এখানে আমাদের লিস্ট দেওয়া আছে, বিএনবির প্রাইস কিন্তু ডে বাই ডে কিন্তু এটার মার্কেট প্রাইস কিন্তু প্রচুর পরিমাণে হাই। তো এই সম্পর্কে আমরা সামনে আলোচনা করব। এখন আমরা দেখব এই প্ল্যাটফর্মে যুক্ত হইতে গেলে আমাদের আসলে কি কি প্রয়োজন হবে। সর্বপ্রথম আপনাকে একটা ডিসেন্ট্রালাইজ একটা অ্যাপ্লিকেশন বা ওয়ালেট বা ব্যাংক অ্যাকাউন্ট আপনার প্রয়োজন হবে। সেটা কি? সেটার জন্য আপনাকে প্লে স্টোরে থেকে আপনাকে ট্রাস্ট ওয়ালেট ওপেন করতে হবে। ট্রাস্ট ওয়ালেট অথবা মেটাম্যাক্স অথবা মেটামাস্ক আপনাকে ওপেন করতে হবে, ঠিক আছে? এই মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেট সবথেকে ব্যবহার উপযোগী হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। আপনার যদি একটা ট্রাস্ট ওয়ালেট থাকে তাহলে আপনার প্রথম ধাপ কমপ্লিট। দেন হচ্ছে আপনার প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেলে আপনাকে বিএনবি নিয়ে আসতে হবে। আপনার ট্রাস্ট ওয়ালেটে $2.5 সমপরিমাণ, 2.50 সমপরিমাণ আপনাকে বিএনবি নিয়ে আসতে হবে। এই বিএনবি কনভার্ট আপনি বাইন্যান্স থেকেও নিয়ে আসতে পারেন, আপনি ট্রাস্ট ওয়ালেটের ভিতর থেকেও কনভার্ট করে নিতে পারেন, অথবা আপনি আমাদের কাছ থেকেও নিয়ে নিতে পারবেন। যদি আপনি আমাদের টিমে কাজ করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এই সার্ভিসটা পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনাকে আপনার যে কোনো একজন আপলাইনের, আপনি যার মাধ্যমে যুক্ত হতে চান এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য অবশ্যই অবশ্যই কারো না কারো রেফার লিঙ্ক প্রয়োজন হবে। তো যার রেফার লিঙ্কের সাথে আপনি যুক্ত হতে চান তার রেফার লিঙ্কটা নেবেন, নেওয়ার পরে দেন হচ্ছে আপনি ওয়েবসাইটে গিয়ে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারবেন। তো এখানে আপনার অনেকগুলো প্যাকেজেস আছে। তো এই প্যাকেজগুলোর ভিতরে দেখেন সর্বপ্রথম যে প্যাকেজটা আছে, সর্বপ্রথম প্যাকেজটা হচ্ছে 0.0044, যেটার ভ্যালু হচ্ছে মাত্র $2.5 দিয়ে আপনি এখানে স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? এবার আস্তে আস্তে আপনি যখন এখান থেকে ইনকাম করবেন তখন বাকি যে ধাপগুলো আছে আস্তে আস্তে আপনি এখান থেকে বাকি ধাপগুলা থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম সব থেকে বড় কথা হলো যে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলোতে অনেক বেশি রিস্ক থাকে, $100, $200, $200, $50, এইভাবে অনেক ডলার দিয়ে অ্যাকাউন্ট করতে হয়, যেখানে অনেক বেশি রিস্ক থাকে। কিন্তু যেখানে দেখা যাচ্ছে এখানে কিন্তু $100, $200, $1000, $2000 প্যাকেজও কিন্তু আছে, কিন্তু মাত্র $2.5 দিয়ে আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন, যেটা একবারে রিস্কের ভিতরে পড়ে না। তো আপনি মাত্র $2.5 দিয়ে আপনি যদি এখানে কাজ করেন, বিলিভ করেন, আপনি যদি সিস্টেম যদি ফলো করেন, আপনি সর্বোচ্চ পর্যায়ের যে প্যাকেজ আছে এই প্যাকেজও আপনি নিতে পারবেন মাত্র $2.5 খরচ করে। আপনাকে আর কোনো টাকা পকেট থেকে দিতে হবে না, যদি আপনি এখানে আমাদের গাইডলাইন অনুযায়ী যদি কাজ করেন। তো দেখেন সর্বপ্রথম প্যাকেজটা নিয়ে যদি আপনি কাজ শুরু করেন তাহলে কি পরিমাণে ইনকাম আপনি এখানে পাবেন। দেখেন সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, এখানে জয়েনিং করার পরে আপনাকে অবশ্যই অবশ্যই দুইটা আইডি রেফার করতে হবে। ম্যান্ডেটরি আপনাকে দুইটা আইডি রেফার করতেই হবে। আপনি এখানে যুক্ত হয়েছেন, আপনি যুক্ত হওয়ার পরে আপনি দুইজন ব্যক্তিকে লেফট এবং রাইট, এখানে আপনাকে দুইজন ব্যক্তিকে রেফার করতে হবে। এখন আপনি চাইলে কাউকে রেফার করাতে পারেন, অথবা আপনি চাইলে আপনার বাবা মা অথবা ভাই বন্ধু যে কাউকে আপনি দুইটা অ্যাকাউন্ট করে দিতে পারেন। আপনি তাদেরকে যা অ্যাকাউন্ট করে দিবেন তাদের সম্পূর্ণ পেমেন্টটাই আপনার কাছে চলে আসবে। সম্পূর্ণ পেমেন্টটাই ফার্স্ট অ্যাকাউন্ট করতে যে টাকাটা খরচ হয় ওই টাকাটার সম্পূর্ণ পেমেন্টই আপনি পেয়ে যাবেন। মানে আপনি একটা অ্যাকাউন্ট করছেন, আপনি অ্যাকাউন্ট করার পরে আপনি এই দুইজনকে আপনি $2.5 $2.5 দিয়ে আপনি দুইটা অ্যাকাউন্ট খুলে দিলেন, ঠিক আছে, আপনার পকেটের টাকা দিয়ে। তাহলে কি হলো, এই দুইজনের যে $2.5 $2.5 $5 সম্পূর্ণ আপনার কাছে চলে যাবে। তার মানে আপনার কোনো লস নাই। আপনাকে অবশ্যই অবশ্যই এখানে দুইটা আইডি ম্যান্ডেটরি করতেই হবে। আপনি যদি এরপরে কোনো রেফার নাও করেন তারপরেও আপনার এখান থেকে মোটামুটি একটা ইনকাম আসবে যদি আপনি আমাদের গাইডলাইন ফলো করেন। তো দেখেন এখানে আপনি সর্বপ্রথম যাদেরকে যুক্ত করাবেন ফার্স্ট লেভেলের বা ফার্স্ট পজিশন যারা নিবে তাদের কাছ থেকে আপনি 100% ইনকামটা আপনি ব্যাক পেয়ে যাবেন। 100% ইনকামটা আপনি ব্যাক পেয়ে যাবেন। কিন্তু সেকেন্ড লেভেল থেকে যখন সে সেকেন্ড লেভেলগুলো আপগ্রেড করবে তখন কিন্তু আপনি দেখা যাচ্ছে যে ওইখান থেকে 95% ইনকাম পাবেন। আপনি 95% কোম্পানি আপনাকে দিয়ে দিবে, আর বাকি 5%-এর ভিতরে 1% কোম্পানি দিবে হচ্ছে রয়্যালিটি স্যালারি, যারা হচ্ছে এখান থেকে র্যাঙ্ক অ্যাচিভ করবে তাদের জন্য, আর 4% কোম্পানি নিয়ে নিবে, ঠিক আছে। তাহলে আপনাকে এখানে 100% দুইটা আইডি রেফার করতেই হবে, এটা সবসময় মাথায় রাখবেন। তো দেখেন আপনি এখানে আবার অনেকে ভাবতে পারেন যে তাহলে কি মাত্র দুইটাকে রেফার করব, এখানে কি আর আমি রেফার করার পর আর কোনো রেফার হবে না? অবশ্যই হবে। আপনি এখানে যত রেফার করবেন তত বেশি আপনার ইনকাম। আপনি যদি ফার্স্ট লেভেলে একজনকে রেফার করেন তার কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন কত, $0.04 আপনি পেয়ে যাবেন। আপনি যদি দুইজনকে রেফার করেন তাহলে $0.08 আপনি 8 BNB পেয়ে যাবেন। তিনজনকে রেফার করেন, চারজনকে, পাঁচজনকে, এভাবে যদি আপনি 100 জনকে রেফার করেন তাহলে কত পাবেন আপনি, 0.400, যেটা দেখা যাচ্ছে যে আমরা যদি ইউএসডিটিতে কনভার্ট করি, দেখেন এখানে আমরা পাচ্ছি কত, 0.0400। মানে 100 জনকে যদি আমি $2.5 করে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিই তাহলে আমি তাদের কাছ থেকে রেফার কমিশন পেয়ে যাচ্ছি কত, $226। মানে তাদেরকে আপনি যদি ফ্রিতেও তাদেরকে অ্যাকাউন্ট করে দেন তারপরেও এই টাকাটা সম্পূর্ণ আপনার কাছে চলে আসবে, ঠিক আছে। এবার তারা যে কাজ করবে সেখান থেকে আপনি কেমন ইনকাম পাবেন দেখেন, যখন আপনি এটা তো আপনি সরাসরি ডিরেক্ট রেফারেল, আপনি যদি লেভেল ইনকাম পাইতে চান, মানে আপনি টিম কমিশন পাইতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই অবশ্যই দুইটা রেফার তো করতেই হবে। তো দেখেন এইখানে আপনি দুইজন ব্যক্তিকে রেফার করলেন, দুইজন ব্যক্তিকে রেফার করলে আপনি পার রেফারের কাছ থেকে পাচ্ছেন কত করে? পার রেফারের কাছ থেকে পাবেন 0.04 BNB করে, দুইজনের কাছ থেকে পাচ্ছেন আপনি 0.08, হ্যাঁ 0.08 BNB, যেটা হচ্ছে বাংলা হয়তো বা আপনার $4 মতো হবে, ঠিক আছে? $4 মতো কমিশন আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবার দেখেন আপনার যখন এখান থেকে ইনকাম হলো 8 BNB, আপনি এখানে আপগ্রেড করবেন সেকেন্ড লেভেলটা, সেকেন্ড লেভেলটা আপনাকে আপগ্রেড করতে হবে। এখান থেকে আবার 6 BNB আপনার খরচ হবে, আপনার প্রফিট থাকবে 2 BNB থাকবে, ঠিক আছে? আপনি যদি দ্বিতীয় নাম্বার পজিশনটা যদি আপগ্রেড করেন, তাহলে দ্বিতীয় নাম্বার পজিশনটা আপগ্রেড করলে আপনার দ্বিতীয় নাম্বার ঘরে এসে বসবে হচ্ছে চারজন, চারজনের কাছ থেকে আপনার ইনকাম হবে টোটাল 4 6 24, ঠিক আছে? পার মেম্বারের কাছ থেকে আপনার ইনকাম আসবে সেকেন্ড লেভেল থেকে 6 BNB করে, ঠিক আছে? 0.06 BNB করে। এই 24 BNB থেকে আপনার আবার থার্ড লেভেল, যদি আপনি থার্ড লেভেল থেকে ইনকাম পাইতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার থার্ড যে পজিশনটা আছে, থার্ড পজিশনটা আপনাকে অ্যাক্টিভ করতে হবে। থার্ড পজিশনটা অ্যাক্টিভ করার জন্য তাহলে আপনি ফার্স্ট লেভেল থেকে পাচ্ছেন 8 BNB পাচ্ছেন, হ্যাঁ, এবং সেকেন্ড লেভেলের মেম্বারদের কাছ থেকে পাচ্ছেন হচ্ছে আপনি 24 BNB। তাহলে এখান থেকে আর মাত্র 12 BNB খরচ করলে আপনি কিন্তু থার্ড লেভেলটা আপনি অ্যাক্টিভ করতে পারবেন। মানে আপনি এখানে, আপনি যদি চান, এখানে 12টা লেভেল আছে, আপনি যদি চান 12 লেভেলের মেম্বারদের কাছ থেকে ইনকাম পাইতে, তাহলে আপনাকে আগে 12 লেভেলটা অ্যাক্টিভ করতে হবে। তো এখান থেকে my dear friends, আপনার কিন্তু এক টাকাও পকেট থেকে খরচ হচ্ছে না, আপনি এখান থেকে যা ইনকাম করতেছেন সেই ইনকামটাই আপনি এখানে খরচ করতেছেন। এখন মজার ব্যাপার দেখেন, এখানে যেহেতু 2x2 সার্কেলে এখানে সবকিছু চলবে, আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, একটা ক্রিয়েট করার পরে আপনি দুইজন ব্যক্তিকে রেফার করলেন, দুইজন ব্যক্তিকে রেফার করার পরে তারা এখানে, তারা এখানে। এবার আপনার আপলাইনে যে ব্যক্তি আছে, আপনার আপলাইনে যে ব্যক্তি আছে, সে যাদেরকে রেফার করবে, সে যাদেরকে রেফার করবে তারাও কিন্তু এদের নিচে এসে পড়বে, ঠিক আছে? সে যাদেরকে রেফার করবে তারাও কিন্তু এদের নিচে এসে পড়বে। এইভাবে আপনার টিম কিন্তু বাড়তেই থাকবে, এইভাবে আপনার টিম প্রতিনিয়ত বাড়তেই থাকবে, ঠিক আছে? তো এখানে ম্যান্ডেটরি অবশ্যই অবশ্যই। এখন দেখেন এখানে তাহলে এই যে আপনার এই দুইজন হচ্ছে ফার্স্ট লেভেল, এই পরবর্তী যে চারজন এরা হচ্ছে আপনার সেকেন্ড লেভেল, পরবর্তীতে যে আটজন এটা হচ্ছে আপনার থার্ড লেভেল। এখন এই থার্ড লেভেলে যে আটজন ব্যক্তি আছে, এই আটজন ব্যক্তির কাছ থেকে যদি আপনার ইনকাম পাইতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে থার্ড লেভেলটা আগে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। থার্ড লেভেলটা যদি আপনি অ্যাক্টিভ করেন, তাহলে আপনি থার্ড লেভেল থেকে ইনকাম পাবেন কত দেখেন, থার্ড লেভেল থেকে আপনি ইনকাম পাবেন এখানে 0.096, এখানে 96 মতো। তো আমরা একটু দেখে আসি এটা কত হয়, 0.0, 0.096, মানে আপনি এখানে $5 মতো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? $5 কমিশন আপনি পেয়ে যাচ্ছেন। আপনি যদি এইভাবে আপনি যদি এখানে 5 নাম্বার লেভেল যদি আপনি কমপ্লিট করেন, 5 নাম্বার লেভেলে আপনি পাচ্ছেন কত টোটাল দেখেন, 5 নাম্বার লেভেলে আপনি টোটাল ইনকাম পাবেন কত, 5 নাম্বার টোটাল 1.536। তো আমরা একটু দেখে আসি, 5 নাম্বার লেভেল থেকে আপনি ইনকাম পাবেন হচ্ছে 1.536। That means আপনি প্রায় $868 ইনকাম আপনি ফিফথ লেভেল থেকে আপনি পেয়ে যাবেন। তার মানে ফিফথ লেভেল আপনার আপগ্রেড করতে খরচ হচ্ছে কত, মাত্র 0.048 BNB আপনার খরচ হবে, কিন্তু আপনি ইনকাম পাবেন কত, আপনি প্রায় $800 উপরে আপনি ইনকাম পাবেন। তো এটাই হচ্ছে my dear friends level income. Level ইনকামটা কিন্তু আপনি অটোমেটিক্যালি মেম্বার কিন্তু আপনার নিচে আসতে থাকবে, ঠিক আছে? তো এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। এটা এখানে আপনার যদি $50 ইনকাম হয় তাহলে আপনি $20 খরচ করবেন আপগ্রেড করার জন্য। আপনার $10 যদি ইনকাম হয় $5 খরচ করেন আপগ্রেড করার জন্য। প্রতিনিয়ত আপনি যদি একবার যদি আপগ্রেড শেষ করতে পারেন, 12 লেভেল পর্যন্ত যদি একবার আপগ্রেড করে ফেলেন, তাহলে কিন্তু আপনার এখানে লাইফ টাইম একটা ইনকাম দাঁড় হয়ে গেল, ঠিক আছে? দেন এখানে দেখেন আমাদের যে 12টা পজিশন আছে, এখানে আমাদের দেখেন টোটাল আমাদের 12টা পজিশন আছে। দেখেন এই যে 12টা পজিশনের ভিতরে খুব খেয়াল করে দেখেন, এই যে 9 নাম্বার পর্যন্ত, 10 নাম্বারটা হচ্ছে আইকন, তারপরে লিজেন্ড, তারপরে হচ্ছে ইম্পেরিয়র। হ্যাঁ, এই তিনটা লাস্টের তিনটা পজিশন যদি আপনি অ্যাচিভ করতে পারেন তাহলে আপনি প্রতিদিন একটা কমিশন বা প্রতিদিন আপনি একটা রয়্যালিটি ইনকাম পাবেন, যেটা প্রতিদিন রাত 8টা থেকে 9টার ভিতরে আপনার ওয়ালেটে অটোমেটিক্যালি চলে আসবে। তো এই ইনকামটা কেমন পাবেন? আপনি যদি আইকন পজিশনে থাকেন তাহলে সারা পৃথিবী থেকে যত ব্যক্তি আপনার রাইড বিএনবিতে যুক্ত হবে, এখান থেকে কোম্পানি 1% কেটে নিবে। এই 1% থেকে আপনাকে 0.35% আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? টোটাল যারা আছে তাদেরকে দিয়ে দেওয়া হবে। লিজেন্ডে যারা আছে তাদেরকেও সেম, ইম্পেরিয়ালে যারা আছে তাদেরকে 0.3% দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এটা কিন্তু চমৎকার একটা সুযোগ। তো এটা অ্যাচিভ করার জন্য আপনাকে কি করতে হবে? এটা অ্যাচিভ করার জন্য খুব বেশি না, এখানে যদি আপনি মাত্র 6 মান্থ যদি অ্যাক্টিভলি কাজ করেন, এতদিনও প্রয়োজন হবে না। আপনার টোটাল টিম মেম্বার দেখেন, টোটাল টিম মেম্বার যদি আপনার 1024 হয়ে যায় তাহলে কিন্তু মোটামুটি আপনার আইকন মানে 10 নাম্বার যে ইটা আছে, পজিশনটা আছে, এটা কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয়টা হচ্ছে 2048, তারপর হচ্ছে 4096। মোটামুটি 12 নাম্বার পজিশন কিন্তু অ্যাচিভ করা কোনো ব্যাপারই না। আপনি যদি 12 নাম্বার পজিশন একবার অ্যাচিভ করতে পারেন তাহলে বুঝতে পারতেছেন 12 নাম্বার পজিশন থেকে আপনার কি পরিমাণে কমিশন আসবে। 12 নাম্বার পজিশন থেকে আপনার টোটাল রিওয়ার্ড হবে 25,000, 2,51,000। দেখেন এখানে দেখেন 2,51,000 $65, 65 BNB আপনি পাবেন, যেটা বাংলা টাকায় হয়তো বা 2 কোটি 20 কোটি টাকার উপরে, ঠিক আছে? 20 কোটি টাকার উপরে আপনি কিন্তু যদি 12টা লেভেল পর্যন্ত একবার কমপ্লিট করতে পারেন, ঠিক আছে? তো এটাই ছিল মোটামুটি কিভাবে রাইড বিএনবিতে কাজ করবেন, এটা মার্কেটিং প্ল্যান কি, হ্যাঁ। এবং এখানে আরো অনেকগুলো প্রোগ্রাম কিন্তু সামনে আসবে, এদের গেমিং টোকেন আসবে, তারপর হচ্ছে গেমিং প্রজেক্ট আসবে, গেমিং এক্সচেঞ্জ আসবে, তারপর হচ্ছে ওন ব্লক চেইন আসবে, ট্রেডিং বোর্ড আসবে, ওয়েব 3 প্রজেক্ট আসবে, অনেকগুলো ফাংশন কিন্তু আসবে। এই প্ল্যাটফর্মটার বয়স কিন্তু মাত্র 15 দিন মতো হয়েছে, মাত্র 15 দিনে এই প্ল্যাটফর্মটা মার্কেটে আসছে। যারা এখন প্রথম অবস্থায় এখানে কাজ করতে পারবেন তারা কিন্তু হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন, এটা 100% আমি বলতে পারি, 100%। হ্যাঁ, তো যারা এখানে কাজ করতে চান অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করেন, সেখানে দেখেন ভিডিও দেওয়া আছে কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপডেট করবেন। এবং আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে যুক্ত হয়ে থাকেন, সবসময় সকল আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। এবং যে কোনো তথ্য যদি প্রয়োজন হয়, ডলার প্রয়োজন হয়, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত হতে পারেন। এবং আমাদের অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতেও যদি কাজ করতে চান তাহলে কাজ করতে পারেন। 100% আমাদের প্ল্যাটফর্মগুলোতে আপনি রিস্ক ফ্রি ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটা যদি ভালো ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর আপনি কত টাকা ইনকাম করতে পারলেন অবশ্যই কমেন্ট করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে।
Audio Jungle. Audio Jungle.